সকালে খালি পেটে একটা গরম কফি বা হাতে একটা চিপসের প্যাকেট নিয়েই দিন শুরু। আপনার মনে হচ্ছে এতেই এনার্জি আসবে। যদি এমনটা ভেবে থাকেন তাহলে একটা বড় ভুল করছেন, কারণ এই ভুল অভ্যাস আপনার শরীরের ভেতরের ইঞ্জিনটাকে অকেজো করে দিচ্ছে। একটু ভাবুন তো, কেন এত ব্যস্ততা সত্ত্বেও আপনার মধ্যে ক্লান্তি আর অবসাদ কাজ করে? এর মূল কারণ হল আপনার দিনের শুরুটা ভুল খাদ্যাভ্যাস দিয়ে হয়। আমাদের শরীর একটা গাড়ির ইঞ্জিনের মতো। সঠিক জ্বালানি না দিলে যেমন গাড়ি বেশি দূর চলতে পারে না, তেমনি আমাদের শরীরও ভালো থাকবে না। সকালে খালি পেটে ক্যাফেইনযুক্ত চা বা কফি খাওয়া সবচেয়ে বড় ভুল। এতে গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। আর সফট ড্রিঙ্ক বা প্যাকেটজাত জুস, এগুলোতে রয়েছে প্রচুর চিনি, যা ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয় এবং ওজন বৃদ্ধির কারণ হয়। এমনকি খালি পেটে ঝাল বা অতিরিক্ত মশলাযুক্ত খাবারও হজমের সমস্যা তৈরি করে। তাহলে প্রশ্ন হলো, সকালে খালি পেটে কি খাবেন? আপনার শরীরকে সতেজ রাখতে এবং সারা দিনের জন্য প্রস্তুত করতে কিছু দারুণ বিকল্প আছে। এক, হালকা গরম জল ও মধু। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জলে এক চামচ মধু মিশিয়ে খেলে হজম শক্তি বাড়ে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। দুই, ভেজানো বাদাম। রাতে পাঁচ থেকে ছটা কাঠবাদাম আর দুই একটা আখরোট জলে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এই বাদামগুলো খেলে মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে এবং শরীর প্রয়োজনীয় পুষ্টি পায়। তিন, চিয়া সিড ভেজানো জল। এক চামচ চিয়া সিড এক গ্লাস জলে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। এতে omega three fatty acid, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আপনার পেট ভরা রাখতে সাহায্য করে এবং ওজন কমাতে সহায়ক। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনার জীবনযাত্রায় এক বড় পরিবর্তন আনতে পারে। এগুলো শুধুমাত্র আপনার শরীরকে সুস্থ রাখে না, বরং আপনার মনকেও শান্ত রাখে। যখন আপনি স্বাস্থ্যকর কিছু দিয়ে দিন শুরু করেন, তখন সারাদিন আপনার সিদ্ধান্তগুলোও স্বাস্থ্যকর হয়। এতে করে আপনার কর্মক্ষমতা এবং মনোযোগ বৃদ্ধি পায়। মনে রাখবেন, আপনার শরীর হল আপনার সবচেয়ে বড় সম্পদ, আর এই সম্পদের যত্ন নেওয়া আপনারই দায়িত্ব। তাই আজ থেকেই শুরু হোক সঠিক খাদ্যাভ্যাস। ভালো থাকুন, সুস্থ থাকুন।